অনেকের মুখেই বলতে শুনেছি মাংস নাকি যেমন তেমন করে রান্না করলেই মজা লাগে, কারণ মাংস এমনিতেই সুস্বাদু খাবার, তার উপর যদি গরুর মাংস হয় তাহলে তো কথাই নেই। কিন্তু আমি এই কথাটা মানতে পারি না। অবশ্য অনেকেই আছেন যারা আমার মতোই মনে করেন মাংস সুস্বাদু বলেই যে যেমন তেমন করে রান্না করলেই খাওয়া যাবে, বিষয়টা কিন্তু এমন নয়। কোনো জিনিসই যেমন তেমন করে রান্না করলে খাওয়া যায় না, মাংস তো আরই না। মাংস জিনিসটা ভালোভাবে কষিয়ে বেশি করে মশলা দিয়ে না রান্না করলে সে মাংস খেতে একদমই সুস্বাদু হওয়া তো দূরে থাক, মুখেই তুলতে ইচ্ছে করে না। তো চলুন আজাইরা খাস গল্প বাদ দিয়ে আপনাদের সঙ্গে মজাদার একটা মাংস রান্নার রেসিপি শেয়ার করি। এখন আমি আপনাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করব সেটা আমার বড় ভাইয়ার হাতের রান্না। আমার বাবার বাড়িতে গরুর মাংস, খিচুড়ি বা বিরিয়ানি রান্না হলে সেটা অবশ্যই আমার ভাইয়া করে। এখন আমার ভাইয়া রান্না করে তার অর্থ এই না যে আমার ভাবি চুলার পাড়ে একদমই আসে না। ভাবি মাংস বা তরকারি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার সবকিছু জোগাড় যন্ত্র করে চুলার পাড়ে বসে জাল দেওয়ার জন্য, আর পাতিলের ভিতর সব ধরনের মশলাও আমার ভাবিই দিয়ে দেয়। ভাইয়া শুধু মশলাটা নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে পানির পরিমাপগুলো ঠিক করে দেয়, আর কখন কোনটা কিভাবে দিতে হবে এগুলোই ঠিক করে। আর ভাইয়া ভাবির সম্পর্ক যেহেতু অনেক দিনের, ওরা 18 বছর হলো স্বামী স্ত্রী হিসেবে আছেন, তাই খিচুড়ি, বিরিয়ানি, গরুর মাংস এই তিনটা জিনিস যখন বাড়িতে রান্না হয় তখন ভাবি ভাইয়াকে ছাড়া একদমই রান্না করে না। ভাইয়া যেখানেই থাকুক ফোন করে ভাইয়াকে ডেকে এনে তারপরে রান্নাটা করে। আর ভাইয়ার হাতের রান্না খেতে খুবই সুস্বাদু হয়, একদম রেস্টুরেন্টের খাবারের মতো। বেশিরভাগ ছেলেরাই রান্নাবান্না পারে না, আবার অনেক ছেলেই আছে যারা রান্নাবান্না করতে পারে। আর যেসব ছেলে রান্নাবান্না করতে পারে তাদের খাবার যে কতটা সুস্বাদু হয় যারা খেয়েছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন। যাই হোক, এবার বলি ভাইয়া কিভাবে মাংসটা রান্না করলো। প্রথমে পাতিলে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার চলে আসলে তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে নাড়তে থাকে। এরপর আদা, পেঁয়াজ, রসুন, জিরা, কালো এলাচ, সাদা এলাচ সবকিছু একসঙ্গে পাটায় বেটে সে বাটা মশলাটা পাতিলের ভিতর দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিল। তারপর সে কষানো মশলার মধ্যে মাংস আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে মশলাগুলো মাখিয়ে কষিয়ে নিচ্ছিল। কষানোর এক পর্যায়ে যখন তরকারি থেকে পানি ছেড়ে দেয় তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছু সময় কষিয়ে তারপরে এর মধ্যে গরম করে রাখা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। ঢেকে দেওয়ার পর বিশেষ কোনো কাজ নেই, 15-20 মিনিট পর রান্নাটা আপনা আপনিই হয়ে যাবে। চুলার আঁচটা এ পর্যায়ে একদম কমিয়ে রাখতে হবে যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। রান্নার পদ্ধতি দেখে নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে আপনারা সবাই তো এভাবেই রান্না করেন, তাহলে আমার ভাইয়ার রান্নাটা কেন রেস্টুরেন্টের মতো খেতে হয় বা এত বেশি সুস্বাদু হয় বলে আমি দাবি করতেছি। আসলে এক একজনের রান্নার হাত এক এক রকম, সেই কারণেই একই পদ্ধতিতে রান্না করলেও স্বাদের ভিন্নতা পরিলক্ষিত হয়। আর আমার ভাইয়ার হাতের রান্নার একটা স্পেশাল গুণ হচ্ছে সে সব ধরনের রান্নাই বাটা মশলা দিয়ে করে।